আসসালামু আলাইকুম, আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটা খবর, BFDCOIN। আশা করি সবাই বুঝতে পারছেন BFDCOIN একটা ভালো প্রজেক্ট। এই প্রজেক্টের 100% পেমেন্ট করবে। এটা মাইনিং বট অফ করেছে, তারা অক্টোবরের 1 তারিখে লিস্টিং করবে, সেটা তারা এই যে 2 নম্বরে বলেই দিয়েছে, October airdrop 1 October 1 is. তাদের কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো আশা করি সবাই ফিল আপ করবেন। আমার সব কিছু ফিল আপ করা শেষ, আপনারা সবাই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর সবাই লেভেলটা একটু বাড়ার চেষ্টা করবেন। এটা লেভেল বাড়লে যার যত লেভেল থাকবে তাকে সেরকমভাবেই পেমেন্ট দিবে। লেভেল অ্যান্ড কয়েন দুইটাই, কয়েনটা কনভার্ট হবে। আপনাদেরকে সিরিয়াসলি দেখাচ্ছি যে BFD কয়েনের অফিসিয়াল পেজটা, এই যে দেখেন আপনারা সবাই BFD কয়েনের অফিসিয়াল পেজ, তারা একবারে বলে দিয়েছে যে 1 তারিখে তারা আসতেছে সলোনা ওয়ালেট নিয়ে। হয়ে গেল। এই জায়গাটাও দেখলেও বুঝতে পারবেন তারা বাইবিটে ওয়েব থ্রিতে আসতেছে BFDCOIN। তাও যদি না বোঝেন তারা হলো BFD community যেটা আছে ওইটাতে জয়েন হবেন। জয়েন হলে আপনারা বুঝতে পারবেন যে BFDCOIN আসলে ইয়া কি করতেছে। তারপরে যে এখানে তারা একটা লেভেলের উপর ইয়া করছে, 0 থেকে 5 লেভেল তাদেরকে হলো দিবে 10,000 BFDCOIN। তার পাশে যারা 6 থেকে 10 লেভেল তাদের দিবে 30,000 BFDCOIN। আর যারা 11 থেকে 16 লেভেল তাদের দিবে 80,000 BFDCOIN। আর যারা 16 থেকে 20 লেভেল তাদেরকে দিবে তারা 1,74,000 BFDCOIN total. এখানে আরেকটা বুঝাইছে, টোটাল এয়ারড্রপ দিবে 2,44,000, মানে লেভেল অনুযায়ী অনুযায়ী এভাবে দিবে, যে এগুলা টোটাল হচ্ছে এটা না, প্রত্যেকটা লেভেলে এক একটা লেভেলে এক এক সিস্টেমে দিবে।
এই যে মনে করো 0 থেকে 1 হলো 5 লেভেলে দিবে হলো 84,000, তার পাশে 6 থেকে 10 লেভেলে দিবে 1,04,000, এভাবে দিবে। আর 0 থেকে হলো 5 লেভেলে 74,000 লোক এনাবল করছে, এভাবে 20 পর্যন্ত এনাবল করছে। সেটা আপনারা সকলে বুঝতে পারছেন। আর BFDCOIN must be আসতেছে 1 অক্টোবর। তারা এই যে সলোনাকে সঙ্গে নিয়েছে, দেখেন সলোনা হলো ওয়ালেট সঙ্গে নিয়েছে। এটার প্রফিটটা আশা করা যায় মোটামুটি অনেক ভালো হবে, অন্য অন্য কয়েন যা হয়েছে তার চেয়ে অনেক ভালো হবে আশা করা যায়। সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করেন, এটা মোটামুটি ভালো প্রফিট দিবে BFDCOIN। আমি নিজেও হলো কাজ করতেছি বিএফডি কয়েনে, আপনারাও কাজ করেন। আর এই যে দেখে নেন, তারা BFDCOIN নিয়ে আসতেছে, কিন্তু নোট কয়েন ওর সঙ্গে আসতেছে। এই যে তারা অফিসিয়ালিভাবে দেখে দিয়েছে, তারা 1 তারিখে বাইবিট Web3 wallet connect করতে হবে। তার পাশে এখানে তোমার মনে করো বিএফডি ওয়ালেটের ভিতর কানেক্ট অপশান আসবে। টন ব্লকচেইন যেটা দেখাচ্ছে, আপনারা যদি ইয়াতে না নেন, ওয়ালেটে যদি না নেন, তাহলে মনে করো টন কিপার নিতে পারবেন, সেটাই দেখাচ্ছে এখানে, সেটাই বুঝিয়ে দিচ্ছে। আরও একটা অপশান আছে, এই যে টন কিপার ডিপোজিট, এটাতেও আপনারা নিতে পারবেন। যে কোনো একটা অনচেনের মাধ্যমে যে কোনো এক জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। এখনও টন ট্রানজ্যাকশন দিতে বলেনি তারা, আশা করা যায় টন ট্রানজ্যাকশন দিতে হবে না। ধন্যবাদ সবাই, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রথম ভিডিও করছি, এটা লং ভিডিও, আশা করা যায় সবাইকে বুঝতে পারিনি, কিছু ভুল টুল হইলে হইতে পারে। ধন্যবাদ।